এই দেখেন, এগুলো সাদাবাহারের মাল, পাকিস্তানি সাদাবাহার।
আচ্ছা আচ্ছা,
এগুলো কপিগুলো, ঠিক আছে, কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন হবে।
ওকে, আচ্ছা
হ্যাঁ সমরেশ ভাই দেখেন, এগুলা কিন্তু আমাদের নতুন মাল, মানে ঈদ পরবর্তীতে কোরবানির জন্য এই মালগুলো কিন্তু আমাদের রেডি হচ্ছে। এগুলো সব কিন্তু একদম আপডেট কালেকশন, নতুন কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
অনেকে কিন্তু যে সালোয়ারের কাপড় নিয়ে অনেকে কমপ্লেন দিয়ে থাকে, ঠিক আছে।
আচ্ছা,
আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি একদম কটন যেটা আছে হান্ড্রেড পার্সেন্ট কটন ইনশাআল্লাহ আমরা দিয়ে থাকি। এটা কিন্তু আপনার একটা ইন্ডিয়া ইয়া তাওয়াক্কালের একটা কটন আইটেম আসছে।
ওকে, আচ্ছা, এগুলো কিন্তু একেবারে ঈদ পরবর্তী নতুন কালেকশন, কাজ কমপ্লিট হয়েছে।
ওকে, তো
চলেন আমরা এবার হচ্ছে আপনাদের একটু স্টক রুম দেখিয়ে আমরা কিছু প্রোডাক্ট আমাদের দর্শকদের দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে দেখেন এদিকে কিন্তু প্রচুর থ্রি পিসের স্টক রয়েছে।
এই যে
হ্যাঁ, এরপরে এই সাইডটা দেখানোর চেষ্টা করি, এদিকেও কিন্তু কাটিং রুম, এদিকে কাজ চলতেছে। ওকে, তো আমরা একটু দেখানোর চেষ্টা করি। এদিকে দেখেন, হ্যাঁ, কি পরিমাণে থ্রি পিসের স্টক এখানে সব হচ্ছে ঈদ পরবর্তী কোরবানির ঈদ উপলক্ষে কিন্তু তাদের এই স্টকগুলো। হ্যাঁ, এদিকেও দেখেন প্রচুর প্রচুর কালেকশন কিন্তু তাদের এখন স্টকে রয়েছে। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবেন। আর আমাদের দেওয়া পরবর্তী এরূপ নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ওকে, তো এখন আমরা চলে এসেছি হচ্ছে ভাইদের মিউজিয়াম, সরি এটা হচ্ছে মিউজিয়াম, তাই না?
হ্যাঁ, এটা হলো আপনার এসটেক্স ইনসাফ মিউজিয়াম।
আচ্ছা
এটা ইনসাফ মিউজিয়ামের এটা প্রধান শাখা আমাদের, ঠিক আছে।
আচ্ছা, এখান থেকে এখন আমরা কিছু স্যাম্পল দেখাবো, তাই না?
এখান থেকে হ্যাঁ কিছু কাপড়ের কোয়ালিটি নিয়ে আজকে আমরা কথা বলবো।
ওকে, কাস্টমার যখন আসে আপনাদের এই মিউজিয়ামে বসে এখানে বসে প্রোডাক্ট দেখে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর। আবার বলি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের দশে আসবেন, এবং লিফটের দশ পুরো ফ্লোরটাই আমাদের।
আচ্ছা আচ্ছা,
এই লিফটের দশে অন্য কোনো দোকান আর নাই, আমাদের পুরো ফ্লোরটাই আমাদের।
পুরো ফ্লোরটাই হচ্ছে আপনাদের।
এখানেই আমাদের মাল টোটাল রেডি হচ্ছে, কাটিং হচ্ছে, এবং এখান থেকে আমরা সেল দিয়ে থাকি ইনশাআল্লাহ।
আচ্ছা, যারা অনলাইনে নেবে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, যারা অনলাইনে নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের যোগাযোগ করবেন। আমরা কিন্তু ভিডিও কলেও মাল দেখাই, আপনি সরাসরি ভিডিও কলেও মাল দেখে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি আমরা।
আচ্ছা,
কিন্তু ভিডিও কলে মাল নেওয়ার ক্ষেত্রে একটা কন্ডিশন আছে আমাদের, এক হাজার টাকা দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব।
অ্যাডভান্স করতে হয়। ওকে, তো চলেন আমরা শুরুতে কিছু কালেকশন দেখাই।
জি ভাই, এই দেখেন সামনে যে এখন যেহেতু প্রচুর গরম, তাই আমাদের কিন্তু কটনের উপরে কালেকশনগুলোই আমরা বেশি প্রাধান্য দিচ্ছি এখন।
আচ্ছা আচ্ছা
আর সবাই এখন মানে কটনের কালেকশনটা বেশি চাচ্ছে।
আচ্ছা,
আর সামনে যেহেতু কোরবানির ঈদ, তো ওই ঈদ উপলক্ষে কিন্তু আমাদের অলরেডি কালেকশন স্টক মানে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল।
জি, আমি যে কালেকশনটা দেখাচ্ছি এটা ক্যাটালগ রাজু ভাই।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা একটা ভলিউম।
আচ্ছা
এই যে এটা গঙ্গা, এটা একদম আপডেট একটা কালেকশন। এটা কিন্তু ফুল কটনের ভিতরে। এই দেখেন, এই দেখেন, এটা কিন্তু অল ওভার কাজ হবে।
আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন আমি কাপড়টা দেখাচ্ছি আপনাকে।
অল ওভার কাজ করা থাকবে।
এটা কিন্তু এই দেখেন, এটা কিন্তু আপনার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে কটনের ভিতরে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর এগুলা কিন্তু অল ওভার কাজ হবে, ব্যাক পার্টেও কিন্তু এরকম কাজ হবে। দেখেন, হ্যাঁ, ব্যাক পার্টেও কাজ করা হবে।
ব্যাক পার্টেও কাজ করা থাকবে। ওকে,
এই দেখেন হাতাটা নিচে দেওয়া আছে, হাতার অংশটা নিচে দেওয়া আছে, ফুল কটন।
আচ্ছা, এখানে হাতার অংশটা নিচে দেওয়া রয়েছে। ওকে,
এবং ওড়নাটা কিন্তু একদম, এই দেখেন ওড়নাটা দেখেন, এই দেখেন, এটা কিন্তু ওড়নাটা একদম কাটওয়ার্ক করা আছে, ফুল কাটওয়ার্ক করা আছে।
ওড়নাটা ফুল কাটওয়ার্কের কাজ করা রয়েছে।
মানে কোয়ালিটি ফুল জিনিস চান ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট হাতে ধরলে বুঝতে পারবেন এবং সরাসরি দেখলেও বুঝতে পারবেন যে আমরা কিরকম।
আচ্ছা আচ্ছা, আমরা জাস্ট কিছু কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন যে আসলে ইনসাফ ফেব্রিক্সে আসলে কি কোয়ালিটির থ্রি পিস বিক্রি করে বা তৈরি করে।
হ্যাঁ জি, আমরা কিন্তু খুব রিজন মানে চেষ্টা করি পাইকারদের যারা হোলসেল আমাদের কাছে নিয়ে সেল করবে, আমরা চেষ্টা করি যাতে আমাদের কোয়ালিটি মানে ভালো হয়, আপনার কোনো কমপ্লেন যাতে না আসে সেল করার পরে।
আচ্ছা, কমপ্লেন যাতে না আসে। ওকে, নেক্সট আমরা কি দেখব?
এই দেখেন, এই একটা কালেকশন, এটা রাং পাসান্দের ভলিউম বারো, এটা ঈদ উপলক্ষে আসছে ইন্ডিয়ান।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রাংপাসাতের ভলিউম বারো।
আমি এগুলো যা দেখাচ্ছি সব কিন্তু ইন্ডিয়ান কালেকশন দেখাচ্ছি ভাই আপনাকে।
ওকে, আচ্ছা
হ্যাঁ, এগুলো এরকম কটনে অনেক কালেকশন পাবেন, ইন্ডিয়ান এই কালেকশনগুলো, এগুলো কিন্তু একদম ওয়ার্ক করা আছে। দেখেন, এটা কিন্তু আপনার একদম সুতা এবং সিকোয়েন্স একসাথে ওয়ার্ক করা আছে, এটা হাতে না ধরলে বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, ওয়ার্ক করা আছে। আচ্ছা, এটা হাতে ধরলে বোঝা যাবে যে আসলে এই প্রোডাক্টটা কেমন প্রোডাক্ট।
জি, হাতে ধরলে বোঝা যাবে এটা, এটা মানে কাজটা কিরকম, খুবই সুন্দর।
ওকে, আচ্ছা,
এই দেখেন ভাই, ব্যাক পার্টটাও দেখেন, এগুলা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
ব্যাকপ্যাকটা দেখেন, অনেক চমৎকার কালেকশন। আচ্ছা, এরপরে যে এটার ওড়নাটা, তাই না?
এই দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু একদম এই যে দেখেন, এই ওড়নাগুলা কিন্তু একদম কটনের কাটক করে, দেখছেন, খুবই সুন্দর।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটাও কাজ করা থাকবে। আচ্ছা, ওকে, আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
তারপর এই একটা কালেকশন, এটাও খুব সুন্দর, নোটসের মাল, ভলিউম থ্রি, এটাও একদম full cotton, hundred percent cotton, একদম কটনের ভিতর ওয়ার্ক করা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
দেখেন এমব্রয়ডারি ওয়ার্কটা কি সুন্দর, হ্যাঁ একদম কিন্তু নিখুঁত কাজ করা।
কত চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক করা দেখেন। আচ্ছা
এগুলা কিন্তু আপনার ওয়ার্কগুলা কিন্তু আপনার মানে কত হাতে বাজবে না, একদম একটা মানে প্রিমিয়াম কোয়ালিটি ভাব আছে।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির একটা, আর ওড়নাটায় কাটওয়ার্ক করা রয়েছে, তাই না?
জি, ওড়নাটা কাটওয়ার্ক করা, জি ওড়নাটা কিন্তু কটন, ওড়নাটা কিন্তু এরকম কাটওয়ার্ক করা হবে, ওড়নাতেও কাজ করা আছে।
আচ্ছা
এগুলো ওড়না, প্রত্যেকটা ওড়না ইনশাল্লাহ পাঁচ হাত হবে। এবং আমি তো আগেই বলছি, আমাদের কিন্তু বটমগুলো যেগুলো সালোয়ারের কাপড় দেওয়া আছে, এগুলো কিন্তু ফুল আপনার কটন হবে এবং আড়াই গজ কাপড় পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো প্রাইস জানতে হলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, স্কেলে। তারপর আমরা ধারণা দিয়ে দিচ্ছি, ইন্ডিয়ান প্রাইসগুলো আমাদের এখানে সর্বনিম্ন তেরোশো নব্বই থেকে পনেরোশো নব্বইয়ের ভিতরে শুরু, মানে এরকম প্রাইস নিতে পারবেন ইন্ডিয়ান কটনগুলো।
ওকে, আচ্ছা, এরকমের। এদিকে দেখেন, এগুলো হচ্ছে সব এই নতুন বছরের হচ্ছে আপডেট কালেকশন কোরবানির ঈদ উপলক্ষে।
জি
ওকে, এরপর কি দেখবো আমরা ভাই?
জি ভাই, এরকম অসংখ্য কালেকশন আছে, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না, জাস্ট ধারণা দিচ্ছি আমাদের কাছে এরকম কালেকশন পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
যাদের লাগবে আপনারা অবশ্যই সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। তারপরে যারা না আসতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা কিন্তু অবশ্যই আপনাকে ভিডিও কলে মাল দেখাবো, আপনি অনলাইনে মাল নিতে পারবেন।
আচ্ছা, ওকে, যারা হচ্ছে আসবে এসে তো দেখে শুনে নিতে পারবে, না আসতে পারলে অনলাইনে নিতে পারবে।
এই দেখেন, হ্যাঁ অবশ্যই আমরা সবাইকে বলি আপনারা থ্রি পিস না নেন, আমাদের শোরুমটা ভিজিট করেন, আমাদের শোরুমে এসে দেখে যান আমাদের কালেকশনগুলো কীরকম।
আচ্ছা আচ্ছা
এই দেখেন ভাই, এই একটা সাদা বাহার, এটা কিন্তু অরিজিনাল প্রিমিয়াম একটা কটন।
আচ্ছা
এই দেখেন, এখানে কিন্তু এই যে এক্সট্রা লেস লাগানো আছে।
আচ্ছা,
এই দেখেন, এই লেসটা কিন্তু আপনার একদম অরিজিনাল একটা লেস, দেখছেন?
আচ্ছা, ওকে,
আর এই যে এই এটা কিন্তু আপনার একদম সুতার ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা।
একদম সুতার ওয়ার্ক করা থাকবে। আচ্ছা,
আর এটা কিন্তু কটনের ভিতরে অনেক রকম কোয়ালিটি আছে। এই দেখেন, এটা কিন্তু আপনার স্ল্যাব কটন, স্ল্যাব কটনের ভিতরে এই সাদা, এই সাদা বাহারের এই মালটা বুটিক্সের, এটা পাকিস্তানি একটা কপি মাল, এবং ওড়নাটা কিন্তু আরো সুন্দর।
ওকে, আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখেন অনেক চমৎকার একটা ওড়না।
এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কাপড়।
আচ্ছা
এটা কিন্তু টোটাল গজ বাইরে সাতশো টাকা গজ বিক্রি হয় এই কাপড়টা। দেখেন, এই দেখেন, এটা কিন্তু একদম আপনার বোরিং করা আছে, বোরিং করা আছে।
আচ্ছা
এই দেখেন, আর পুরোটা কিন্তু আপনার এই যে চিকেন কাজ করা, দেখছেন ওড়নাটা অসম্ভব সুন্দর।
আচ্ছা, ওড়নাটা পুরো চিকেন কাজ করা।
এগুলো একদম বিশাল বড় পাঁচ হাত ওড়না এগুলো।
ওকে, আচ্ছা
এগুলো ইনশাল্লাহ খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমরা খুব কম প্রাইসে থ্রি পিস সেল করি না। অনেকে ফোন দিয়ে বলে ভাই দুইশো তিনশো চারশো টাকা থ্রি পিস আছে কিনা। আমাদের এখানে ছয়শো পঞ্চাশ থেকে শুরু, সর্বনিম্ন ছয়শো পঞ্চাশ থেকে শুরু, দুই হাজার তিন হাজার টাকা পর্যন্ত থ্রি পিস আছে।
আচ্ছা,
আর এই দেখেন জমজম কটন ভাই, জমজম কটন, জি, বর্তমানে গরমের আরাম।
ওকে, এটা হচ্ছে জমজম কটন। আচ্ছা, গরমের আরাম হচ্ছে Zamzam cotton.
আর এগুলো কিন্তু hundred percent digital print premium quality ভাই।
ওকে,
এই দেখেন একদম আশি আশি কটন, দেখেন এটা হাতে না ধরলে বুঝতে পারবেন না।
আচ্ছা, আশি আশি কটন,
এগুলো কিন্তু আশি আশি কটন ভাই, আশি আশি কটন। এগুলা মানে ব্যবহার করলে অন্য কোনো কাপড় আপনার ভালো লাগবে না।
মানে এত প্রিমিয়াম কোয়ালিটির।
গরমের আরাম, জাস্ট গরমের আরাম এই জমজম কটন।
আচ্ছা।
এগুলোর সাইজ একদম ফ্রি, যতই হেলদি হোক যতই লম্বা হোক ইনশাল্লাহ সবার হবে।
আচ্ছা,
আর কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আর রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
ওকে, আচ্ছা
এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা কিন্তু অরিজিনাল জার্মানি যে মেশিন, সেই মেশিন দ্বারা এগুলো প্রস্তুত, এবং রং কালার একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা,
এগুলোতে প্রচুর ডিজাইন পাবেন, জমজমের প্রচুর ডিজাইন পাবেন।
এর মধ্যে প্রচুর ডিজাইন আছে, আমরা জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য দর্শক দেখিয়ে দিচ্ছি যে আসলে।
হ্যাঁ, প্রচুর ডিজাইন হবে, জি। আর আমাদের কিন্তু প্রত্যেকটা জমজম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ভাই, প্রিমিয়াম কোয়ালিটি, খুব কম প্রাইসে থ্রি পিস পাবেন না।
আচ্ছা,
এই আমাদের জমজমের আমরা প্রাইসটা সরাসরি বলে দিচ্ছি, আমরা এটা কিন্তু হোলসেল প্রাইস আটশো পঞ্চাশ করে সেল করি, জি, আটশো পঞ্চাশ করে সেল করি, জি।
আটশো পঞ্চাশ করে সেল করেন। ওকে,
এই দেখেন, এই একটা, এটা একটা জমজম, এটা খুবই সুন্দর একটা জিনিস।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন। আচ্ছা,
ব্যাক পার্টটা, এটা হলো ফ্রন্ট পার্টটা, এই দেখেন ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা খুব সুন্দর।
আর যারা ব্যবসা করবেন তাদের উদ্দেশ্যে বলবো যে আসলে আপনারা ধৈর্য হারা হবেন না, যে কোনো একটা ভিডিও ভালো করে দেখবেন, তারপরে রিল্যাক্সে স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে ভাইদের সাথে কথা বলবেন, বিস্তারিত জানবেন, তারপরে হচ্ছে ব্যবসাটা স্টার্ট করবেন।
এই দেখেন, এই দেখেন, এগুলা কিন্তু একদম আশি আশি কটন, একদম ফুল কটন।
ওকে, আচ্ছা
এগুলো আপনার মানে আমরা কিন্তু কোয়ালিটির ব্যাপারে কোনো ছাড় দিই না, আমরা কোয়ালিটির ব্যাপারে কাপড়ে কোনো ছাড় দিই না, আমাদের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন, এটা একটা জমজম কটন, ঠিক আছে, এগুলো প্রচুর কালেকশন পাবেন।
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখিয়ে দেই। আচ্ছা,
আর গরমে কিন্তু এগুলো আমাদের কি বলবো খুবই চলে, প্রচুর চলে।
প্রচুর চলে। ওকে,
এগুলো হাজার হাজার পিস সেল আছে আমাদের ইনশাল্লাহ। আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ, আমাদের কাছ থেকে অনেক কালেকশন নিতে পারবেন।
আচ্ছা, ওকে, ওড়নাটাও দেখেন একদম প্রিমিয়াম কটন।
এই দেখেন, এই দেখেন উন্নাগুলো পাঁচ হাত, প্রত্যেকটা উন্না পাঁচ হাত।
আচ্ছা
এগুলো জাস্ট গরমের আরাম, এগুলো বারো মাস চলে কিন্তু গরমে বেশি চলে।
আচ্ছা, গরমে প্রচুর চলে এগুলো।
এই দেখেন এই জি। আর এই কোরবানি ঈদকে উপলক্ষ করে কিন্তু মানুষ একটু রিজনেবল প্রাইসে চায়, মানে মিডিয়াম প্রাইসের মালগুলো সেল বেশি হয়।
আচ্ছা, ওকে,
আমরা এবার মিডিয়াম প্রাইসের মালগুলো এই বাজারে বেশি আনছি।
আচ্ছা
এই দেখেন এগুলো বুটিক্সের কালেকশন, হিউজ কালেকশন পাবেন বুটিক্সের।
আচ্ছা,
ছয়শো পঞ্চাশ থেকে শুরু হবে আমাদের বুটিকগুলো।
ওকে,
এই দেখেন, দেখেন অল ওভার কাজ করা বুটিকগুলা।
এগুলো হচ্ছে বুটিক্সের কালেকশন।
হ্যাঁ, বুটিক্সের কালেকশন এগুলো কিন্তু দেখেন, এটা সিকুয়েন্সের ওয়ার্ক করা কিন্তু, এগুলা কিন্তু সুতা সিকুয়েন্সের ওয়ার্ক করা।
আচ্ছা
দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
আচ্ছা, ওকে,
এগুলো তো প্রচুর ডিজাইন পাবেন এবং নিচে প্যানেলও কিন্তু কাজ করা আছে।
আচ্ছা, প্যানেলে দেখেন ফুল প্যানেলে হচ্ছে একদম সিকোয়েন্সের কাজ করা আর এই কাজ করা।
আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফাইন কটনের ভিতরে ভাই, এটা কিন্তু ফাইন কটন।
ওকে,
হ্যাঁ, এটা ফাইন কটন।
আচ্ছা,
এর আগে একটা স্ল্যাব কটন দেখাচ্ছি বুটিক্সের।
ওকে, ওড়নাটা দেখেন।
আর এই দেখেন উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু একদম কোয়ালিটি ফুল, একদম উন্নাটাও কিন্তু আপনার ফুল কটন।
আচ্ছা, ওড়নাটা হচ্ছে ফুল কটন।
উন্নাগুলো ইনশাল্লাহ পাঁচ হাত হবে, ইনশাল্লাহ পাঁচ হাত হবে, সবাই ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন সাদা বাহার, বুটিক্সের ভিতরে সাদা বাহার।
বুটিক্সের মধ্যে সাদা ভার।
এগুলো ডিজাইন পাকিস্তানি, কিন্তু আমরা এগুলো এখানে ম্যানুফ্যাকচারিং, আমাদের এগুলো কপি, আমরা সরাসরি বলেই দিই এগুলো কপি আমাদের।
আচ্ছা, ওকে, আচ্ছা
হ্যাঁ, একদম কিন্তু ফুল ওয়ার্ক করা আছে, কিন্তু একদম কালো সুতার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে।
আচ্ছা,
এই এগুলাতে প্রত্যেকটা চারটা করে কালার হবে।
ওকে,
আর এই দেখেন এই লেসটা কিন্তু আমাদের এখানে হয় না, এই লেসটা কিন্তু অরিজিনাল আমরা চায়না থেকে আনি।
আচ্ছা
এই লেসটা কিন্তু একদম এখানে সেলাই করে দেওয়া আছে।
আচ্ছা,
এই দেখেন এগুলা কাপড় হাতে না ধরলে বুঝতে পারবেন না কাপড়ের কোয়ালিটি কিরকম।
ওকে, আচ্ছা,
ইনশাল্লাহ যারা ব্যবসা করতে চান, যারা নতুন উদ্যোক্তা, ইনশাল্লাহ আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করেন, আপনারা অনেক কালেকশন দেখতে পারবেন।
যারা হচ্ছে ব্যবসা করবেন। আচ্ছা
ইনশাল্লাহ আমরা আপনাকে সময় নিয়ে দেখাবো। আর যারা না আসতে পারবেন ভিডিও কলে আমাদের ফোন দিবেন, আমরা কিন্তু আপনাকে মাল দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা, ইনসাফে আসলে কিন্তু দামে কম মানে ভালো জিনিস পাবেন, ঠিক আছে?
ওকে,
দামে কম মানে ভালো এবং কোয়ালিটি ফুল পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল জিনিস পাবেন।
আচ্ছা, মানসম্মত প্রোডাক্ট হচ্ছে আপনারা বিক্রি করেন।
জি, অনেকে বলে ভাই দশ পিস তিন হাজার টাকা অফার আছে, এরকম কোনো অফার আমরা দিই না, এগুলো লটের আইটেম।
এগুলো তো ভাই লট, এগুলার মাথায় নিয়ে ব্যবসায় নামবে তো লস।
হ্যাঁ জি, আমাদের কোয়ালিটি একটু ভালো ইনশাল্লাহ, দামও ইনশাল্লাহ ভালো। আপনারা আসেন দেখেন, ইনশাল্লাহ প্রোডাক্ট কিনলে আপনারা ঠকবেন না।
আচ্ছা, ওকে, লাস্ট হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখিয়ে দেই, এটা হচ্ছে বুটিক্সের।
এই দেখেন এটার প্রাইসটা সরাসরি বলে দিচ্ছি আমি, বুটিক্সের একটা আইটেম, এটার প্রাইসটা মাত্র সাতশো নব্বই, সাতশো নব্বই টাকা।
আচ্ছা, সাতশো নব্বই।
দুই একটা প্রাইস আমি সরাসরি বলে দিচ্ছি, সাতশো নব্বই টাকায় বুটিক্সের প্রাইসটা।
ওকে, আচ্ছা, ওকে, এটার মধ্যে হচ্ছে চারটা করে কালার থাকবে, অসংখ্য ডিজাইন আছে।
চারটা করে কালার হবে, হ্যাঁ চারটা করে কালার হবে, অসংখ্য ডিজাইন আছে ভাই, একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
ওকে, তো দর্শক আজকের মতো এই পর্যন্তই হচ্ছে। আমরা এতক্ষণ ছিলাম হচ্ছে ইনসাফ ফেব্রিক্সে, ঢাকার ইসলামপুর থেকে শুরু করে সারা বাংলাদেশে বর্তমান সময় একটা স্বনামধন্য প্রতিষ্ঠান থ্রি পিসের জগতে।
জি জি,
তাদের এখানে ইন্ডিয়ান, পাকিস্তানি, তারপর হচ্ছে দেশীয় বুটিক্সের একেবারে প্রচুর কালেকশন রয়েছে। ঈদ পরবর্তী ভাই এখন বর্তমানে কতগুলো আপডেট ডিজাইন আছে?
ভাই এগুলো তো আসলে গয়না শেষ করা যাবে না, তারপর হাজার খানিক প্লাস ছাড়াই যাব ডিজাইন।
আচ্ছা দেখেন এদিকে যে এখন যে ডিজাইনগুলো রয়েছে এগুলো জাস্ট সেখানে স্যাম্পল রাখা রয়েছে।
তারপরে আমি অনেক দামি জিনিস আছে এগুলা দেখাইনি, যারা আসবেন সরাসরি আমরা দেখাবো, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন।
এগুলা কিন্তু আপনার অরিজিনাল পাকিস্তানি ডিজাইন, পাকিস্তানি।
আচ্ছা
এগুলো আপনার যে নূরমহল, তারপর যে আরো এখানে আছে এগুলো আসলে আপনার নোটসের মাল, এগুলো কোয়ালিটি অনেক, এগুলো খুব ব্র্যান্ডের অনেক জিনিস, মানে একদম কোয়ালিটি ফুল জিনিস।
আচ্ছা আচ্ছা
এগুলো প্রাইস পঁচিশশোর উপরে হবে।
সজীব ভাই, যারা নতুন আছে ব্যবসা শুরু করতে চায়, অনেক আপু আছে ব্যবসা শুরু করতে চায়, তাদের জন্য কি টিপস দিবেন?
জি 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 হ্যাঁ, অবশ্যই আমরা টিপস দিব যে আপনারা প্রথম অবস্থায় যারা ব্যবসা শুরু করবেন তারা কিন্তু অবশ্যই মানে মানসম্মত জিনিস কিনবেন, কম দামে কম দামি প্রোডাক্ট কিনবেন না, তাহলে কিন্তু আপনার কাস্টমার নষ্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি ভালো যদি জিনিস কিনেন ইনশাল্লাহ কাস্টমার আপনাকে খুঁজবে।
এবং ফার্স্ট হ্যান্ড থেকে কেনার চেষ্টা করবেন, যেমন ভাইরা হচ্ছে নিজেরা তৈরি করে প্রস্তুতকারক, ইসলামপুরের মধ্যে একটি স্বনামধন্য প্রতিষ্ঠান।
হ্যাঁ জি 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 আমরা ইনশাল্লাহ আমাদের এখানে আসলে আপনি ঠকবেন না, এটা হলো সবচেয়ে বড় কথা, আপনি ঠকবেন না।
আচ্ছা
আমরা কিন্তু অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকি। এখান থেকে আপনার কাপড় নিলেন, যদি সেল না হয় সেটা চেঞ্জ করে আবার নতুন পরবর্তীতে নিতে পারবেন, যাতে আপনার লস না হয়।
আচ্ছা ওকে, তো দর্শক আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.